কাওসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম আপনার খামার, ঈদের পরে আর কি খামারে আসলাম। দেখতে পাচ্ছি অনেক কবুতর। বর্তমানে এখন কতগুলো কবুতর আছে আপনার খামারে?
বর্তমানে এখন আমি কিছু কবুতর বিক্রি করে দিছি, ম্যাক্সিমাম অনেক বাচ্চা ছিল আমার। এখন বর্তমান 500 প্লাস কবুতর হবে, তারপরেও
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, কাওসার ভাইয়ের এখানে 500 কবুতর। আর কাওসার ভাইয়ের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী জেলা, বানেশ্বর, চারঘাট থানা আর কি।
চার গাছ। জি জি
তো সবাই জানেন অ্যাড্রেস, আরো নতুন করে দেওয়ার কিছু নাই। যারা আবার নতুন ভিডিওতে ভিউয়ার্স নতুন যারা আছে তারা তো জানার বিষয় আছে।
জি ভাই, হ্যাঁ
তো কাওসার ভাই কিন্তু গিরিবাজ কবুতরের জন্য বিখ্যাত আর কি, গিরিবাজ কবুতরের জন্য বিখ্যাত।
জি জি
500 প্লাস কবুতর এখন বর্তমানে আর কি।
জি জি, এখন বর্তমান হবে 500 প্লাস।
600 প্লাস ছিল, একটু কমে গেছে মনে হচ্ছে, সেল টেল হয়েছে, সেলের কারণে আবার বাড়ে কমে এরকমই আর কি, আপ ডাউন।
মানে কিছু কবুতর হ্যাঁ সেল হয়েছে। জি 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 জি, বাচ্চা টাচ্চা হয়তো আবার পূরণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, 500 প্লাস কবুতর তো অনেক কবুতর ভাই।
হ্যাঁ ভাই, অনেকগুলাই কবুতর।
আসলে বড় খামারির ভিতরে আপনি একজন খামারি আমার মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আছি। আমাদের বর্তমান আমার এদিকে আমার কবুতর অনেক বেশি সবচাইতে।
বেশি নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো 500 প্লাস কবুতরের তো খাবার অনেক লাগে কাওসার ভাই,
হ্যাঁ ভাই, ও খাবার তো অনেক লাগে। প্রতিদিন আপনার হচ্ছে 7 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম এভারেজে খাবার লাগে।
এরকম অ্যাভারেজে খাবার দেন 7-8 কেজি খাবার লাগে প্রতিদিনের জন্য আর কি, 500 কবুতরের জন্য।
মানে 7-8 কেজি লাগে। হ্যাঁ, প্রতিদিনের জন্য। জি জি জি।
তো খাবার কি কি খাবার দেন কাওসার ভাই?
আসলে ব্যাপার হচ্ছে আমার কবুতর তো অনেক, সবই তো ভালো খাবার দেওয়া সম্ভব না।
হ্যাঁ,
আমি ধানের পরিমাণটা একটু বেশি দিই, তারপরে হচ্ছে গম হালকা দিই যদি বাচ্চা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাকে খাওয়াতে সুবিধা হয় গমের জন্য, আর ধান খাওয়ালে সমস্যা হয়।
আর হ্যাঁ, বাচ্চা খাওয়াতে সুবিধা হয়। আর হচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা আছে, তারপরে যে হেটকা আছে, সরিষা আছে, এই 5-6 রকম খাবারই আমি ইউজ করি আর কি।
ভুট্টা ভাঙ্গা আছে, সরিষা আছে, 5-6 রকম খাবার ইউজ করেন। ধান কেজি কেমন পড়ে দাম?
ধান আপনার আমি ভালোটা নিই তো আপনার এটা 40 টাকা কেজি পড়ে এখন বর্তমান।
40 টাকা কেজি। আর গম
গম এটা হচ্ছে আপনার এখন 45 টাকা কেজি, 50 টাকা কেজি এরকম।
45 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই মিক্স করে সরিষা, গম, হেটকা এগুলো মিক্স করে কবুতরকে প্রতিদিনের জন্য 8 কেজি করে খাবার দেন আর কি।
জি জি, 8 কেজি করে খাবার দিই প্রতিদিনের জন্য।
দেন তো মাসে তো খাবারের জন্য কেমন কস্টিং, কেমন খরচটা আসে আইডিয়াতে?
মাসে আপনার হচ্ছে 8-9 হাজার টাকা খরচ হয়, আর ওষুধ টষুধ দিয়ে মানে হাজার দশেক আটেক এরকমই খরচ হয়ে যায়।
ওষুধ, মেডিসিন এই সেই দিয়ে মানে আপনার কবুতরের পিছনে 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 10 হাজার।
মেডিসিন 1,000 2,000 টাকা লাগে প্রতি মাসে।
হ্যাঁ, মেডিসিন কিছু লাগে আমার।
মেডিসিন কি কি খাওয়ান কাওসার ভাই?
মেডিসিন আসলে আমি আপনার হচ্ছে কৃমির কোর্সগুলো ফলো করি, ঠিক আছে।
কিরমির কোর্স করান, ভ্যাকসিন করান না?
আমি কিন্তু কবুতরকে ভ্যাকসিন করাই না, কিন্তু আমার কবুতর তো আপনি অনেক ভিডিও করেন, হ্যাঁ, কবুতর কোনো অসুস্থ পাবেন না।
একটা কবুতর কোনো অসুস্থ নেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি।
আমি কিছু নিয়ম ফলো করি, কৃমির কোর্সগুলা নিয়মিত করি।
হ্যাঁ, কতদিন পর পর কৃমির কোর্সগুলো করান?
কৃমির কোর্স আপনার এটা গরমে আমি 3 মাস পর পর করাই, আর শীতে 2 মাস পর পর করাই।
আর শীতে 2 মাস পর। এটা কি জন্য?
গরমে 3 মাস পর পর আর শীতে হচ্ছে 2 মাস পর পর, এটার কারণটা কি?
এটা হচ্ছে আসলে ভাই কৃমির কোষটা কিন্তু অত্যন্ত যখন গরম হবে সেখন কৃমির কোষ যদি আপনার যদি একটু এমন তেমন হয়ে যায় বেশি গরমে, তাহলে কিন্তু কবুতরের আপনার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা, এই জন্য একটু দেরিতে করান গরমে।
এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো না, আমি কৃমির কোষটা এর ভেতর করা ফেলাই দিছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠান্ডা আবহাওয়াতে কৃমির কোর্সগুলো করাতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর মেডিসিন কি কি দেন?
আর মেডিসিন আপনার হচ্ছে মেডিসিন যে যে কবুতরের সমস্যা, যেরকম কিছুদিন আগে বৃষ্টি হলো, আবহাওয়া অনেক খারাপ ছিল, সে কারণে আপনার যে ঠান্ডার ওষুধটা আমি দিয়ে দিছি, কারণ বাতাসের কারণে ঠান্ডা লাগতে পারে কবুতরকে।
হ্যাঁ, আচ্ছা
3 দিন আমি কোর্স করাইছি, বর্তমান কবুতর অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেক সময় মানে ঠান্ডার কোর্স এই জন্য করাইছি, কবুতর আমার একটু সারা পরিবেশ দেখছেন তো, কবুতর মানে অল টাইম প্রতিদিনকে বৃষ্টি হচ্ছিল সারাদিন, ওই সেখন ছেড়ে দিলে কবুতরগুলো ভিজতো, ওই সে কারণে ঠান্ডা লেগে যেত, সেখানে ওই ওষুধটা দিলে আর কোনো সমস্যা হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাজশাহীতে বৃষ্টি হচ্ছিল, ভিজতো, সমস্যা হতো না আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খাবার এবং ওষুধ সম্পর্কে জানলাম আর কি।
জি
তাহলে এতগুলো কবুতরকে ভাইয়ের মানে 500 প্লাস কবুতরে প্রতি মাসে ওষুধ এবং হচ্ছে খাবার খরচ 8 থেকে 10 হাজার টাকা চলে যায় আর কি, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে থাকে।
পরিচর্যা তো ভালোই করতে হয়, আপনার সময় দিতে হয় তো ভালোই।
হ্যাঁ ভাই, সবকিছুর পরে কবুতরকে সারাদিন পরে হলেও আমাকে 2 ঘন্টার জন্য সময় দেওয়া লাগে। আমি যেখানেই থাকি আপনার কবুতরের সাথে আমাকে দেখা করাই লাগে সারাদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দিনে কয়বার খাবার দেন?
দিনে আপনার হচ্ছে সকালে আমি একটু ব্যস্ত থাকি তো, আমার যে ব্যবসা আছে, মুরগির খামার টামার আছে আমার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমি কবুতর 12টার দিকে ছাড়ি, 12টা ছাড়ার পরে 1টার দিকে হালকা খাবার দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলো বাচ্চা থাকে কবুতর, ওগুলো আনলিমিটেড খাবার থাকে, ওদেরকে আমি দিয়ে দিই, অনেক সময় ভিতরে দিয়ে দিই, আবার বাইরে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আর দুপুরে আপনার হালকা করে খাওয়াই দিই, আর বিকাল টাইমটা আপনার যত খাইতে পারে।
যত খেতে পারে আর কি।
জি জি জি, মানে দুইবার খাবার দেওয়া পরে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই কবুতরের পাশাপাশি আপনি তো আমার জানা মতে আপনি তো একজন স্টুডেন্ট স্টুডেন্ট আর কি।
জি জি।
কোন কলেজে পড়াশোনা করেন, কোথায় পড়াশোনা করেন?
আমি আপনার হচ্ছে এখন বর্তমানে যে বানেশ্বর গভর্নমেন্ট কলেজে আছি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোন ইয়ারে আছেন? অনার্সের অনার্স ফাইনাল ইয়ার আছেন।
অনার্স ফাইনাল ইয়ারে।
কোন সাবজেক্টে পড়াশোনা করছেন?
জি জি। আমার হিস্টোরি, ইতিহাস।
হিস্টোরি। ভাই সবই জানলাম কবুতর, আপনার সম্পর্কেও দর্শক সব জানি না কেন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, জানা ভালো সবকিছুর পরে।
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে একজন কলেজ স্টুডেন্ট, স্টুডেন্ট সাথে সাথে ভাইয়ের একটা পোলট্রি খামার আছে, কবুতরের খামার আছে।
জি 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 জি
এই বয়সে দেখেন আপনারা যারা বেকার আছেন, এই বেকার না থাকে এরকম যদি কবুতর পালে মাসে কেমন ইনকাম করা যাবে?
জি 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 জি।
যারা আপনার মতন স্টুডেন্ট অনার্সে পড়ে, এরা যদি এরকম কবুতর খামার শুরু করে, আসলে বাবা মার কাছ থেকে ভাইয়ের কাছ থেকে টাকা না নিয়ে যদি নিজের ইনকাম করে চলতে পারবে কি এভাবে কবুতর খামার করে?
হুম। হ্যাঁ ভাই অবশ্যই। ব্যাপার হচ্ছে আসলে একসময় ধরেন কিছুই ছিল না, এখন তো অনেক কিছু এখন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে ব্যাপার হচ্ছে কবুতরের সাথে আছি, কবুতর দ্বারা অবশ্যই ভালো কিছু।
মাসে মাসে কেমন ইনকাম আসে আপনার এখান থেকে?
এখান থেকে আপনার মাসে আমার সবকিছু খরচ টরচ বাদ দিয়ে আপনার হাজার বিশেক 15 এভারেজ থাকে আমার,
খরচ বরচ বাদ দিয়ে, মানে ওই 10,000 টাকা বাদ দিয়ে আপনার 15 থেকে 20,000 টাকা মানে আপনি ক্যাশ থাকে।
10,000 বাদ দিয়ে থাকে। হ্যাঁ থাকে অবশ্যই।
তাহলে তো কেউ যদি আপনার অনার্সে পড়ে আপনার মতন, এভাবে তো কবুতর খামার করেছে তো ভালোভাবে চলতে পারবে।
জি জি। হ্যাঁ, আমার থেকে অনেকজন কবুতর নিছে, আমার মতো স্টুডেন্ট অনেকজন কবুতর নিছে আপনার।
আপনার কাছ থেকে নিয়েছে?
হ্যাঁ, কিছুদিন আগে আপনার ইয়ার থেকে আইছিল, আপনার বাগার থেকে একজন আইছিল, যে ভাই আপনার মতো আমি পড়াশোনা করি, আমাকে একটু হেল্প করেন।
আচ্ছা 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 আচ্ছা
তা মানে একটু সাজেশন নিল যে আসলে কি কবুতর দিয়ে কি করা সম্ভব। আমি বললাম আসলে এইসব কবুতর পুষেন, প্রথম অবস্থাতে অল্প লেন, বেশি তো অত সম্ভব না, যার যেমন সামর্থ্য সে অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
তা আমি যতটুকু মানে মানে যতটুকু পারি চেষ্টা করলাম ওকে সাজেশন দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আর আপনার হচ্ছে কিছু কবুতরও দিছি ওনাকে, তো শুরু করছে এখন বর্তমান, তার অনেক বাচ্চা টাচ্চা করেছে, এখন বর্তমান অনেক কবুতর একটু হয়ে গেছে আর কি।
আচ্ছা, আমি একটু খোলামেলা বলতে চাচ্ছি, যারা স্টুডেন্ট তাদেরকে একটু ছাড় দিতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ অবশ্যই আমি সবাইকে ছাড় দিই, তারপরেও স্টুডেন্টের জন্য অনেক আমি স্যাক্রিফাইস করি আর কি, সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট যাদের তাদেরকে একটু বেশি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো। তো দর্শক, এভাবে যদি আপনারা কেউ কবুতর খামার করতে চান, মানে যারা স্টুডেন্ট আছেন, অনার্সে পড়েন, ইন্টারে পড়েন, বা যারা বেকার আছেন, খামার শুরু করতে পারেন, করে 15 থেকে 20,000 টাকা ইনকাম করা আসলেই সম্ভব আর কি।
হ্যাঁ অবশ্যই সম্ভব।
খরচ বরচ বাদ দিয়ে 20,000 টাকা ইনকাম হলে গ্রামের বাড়িতে থেকে অনেক কিছুই করা সম্ভব আমার মনে হয় আর কি।
হ্যাঁ অনেক কিছু করা সম্ভব,
ঢাকাতে 50,000 টাকা বেতন, আর গ্রামেতে 20,000 টাকা ইনকাম করা তার কাছে কিছুই না, অনেক কিছুই আর কি।
অনেক কিছুই। হ্যাঁ
ঢাকাতে 50,000 টাকা বেতন পায়ও তেমন কিছু সম্ভব থাকে না আর কি, বাসা ভাড়া এই সেই দিয়ে শেষ হয়ে যায়।
থাকে না। জি জি, শেষ হয়ে যায়।
তো গ্রামের থেকে 20,000 টাকা ইনকাম করে আমি মনে করি অনেক টাকা আর কি, অনেক টাকা।
হ্যাঁ অনেক অনেক কিছু করা সম্ভব।
তারপরে পাশাপাশি আরো কিছু করা যাবে। কবুতরকে তো সারাদিন সময় দিতে হয় না,
না, কবুতরকে আপনি সারাদিনে 2 ঘন্টা সময় দিলে না, 2 ঘন্টা সময় দিলে না, পাশাপাশি আপনি আদার্স কোনো কাজ করতে পারবেন, সমস্যা নাই।
2 ঘন্টা সময় দিলে এনাফ।
আপনার বাসার কোনো কাজ করতে পারবেন, কিংবা আপনি ছোটখাটো একটা কিছু করতেও পারবেন।
হ্যাঁ,
মানে সবকিছুর পরে মানে সবকিছুই সম্ভব কবুতর পুষলে।
আচ্ছা আচ্ছা, সম্ভব আর কি।
জি।
500 কবুতর থেকে বাচ্চা কেমন আসে প্রতি মাসে?
আমি বাচ্চা আপনার একটু কমই নিই, তারপরেও আপনার হচ্ছে
এটা আপনার উপরে নির্ভর করে নাকি যে নোয়ার কিরকম?
আসলে ব্যাপার হচ্ছে মানে বলতে এখন বর্তমান আমার কবুতরের একটু বাচ্চা কম আছে, আবার কিছু বাচ্চা আমি বের করেছি, আপনার প্রায় 30-40 পিস বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
আর এর আগে যে ভিডিও আপনি করছিলেন প্রায় আপনার 100-150 বাচ্চা আমি করছিলাম, প্রায় সবই সেল হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই সেল হয়ে গেছিল।
হ্যাঁ, কিছু কিছু বাচ্চা আমি 10, 15, 20টা রাখিছি, আর সবই আমি সেল করে দিছি বাচ্চা।
বাচ্চা সেল না করলে তো আপনার 2 মাসের মধ্যে কবুতর তো আটবে না, ঘরে
না আসলে ব্যাপার হচ্ছে আমার যতগুলো কবুতর আমি আসলে আটাতে পারবো না কবুতর।
আটাতে পারবেন না যদি বাচ্চা সেল না হয়।
আমি আমি মানে প্রতি মাসে আমার কবুতর সেল হয় তো, এর লেগে আপনার প্রোডাকশন হয় আবার সেল হয়, প্রোডাকশন হয় আবার সেল হয়।
প্রোডাকশন হয় আবার সেল হয়, এতারক সেল হচ্ছে, এতারক বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আর কি। তো খুবই ভালো লাগলো আর কি। তো এই কবুতরগুলো যারা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ভাইয়ের গিরিবাজ কবুতর। তো এই কবুতর যারা নিতে চায় আপনি তো দিতে পারবেন।
জি
আপনার মতন যে আমি যাদেরকে দেখালাম বিজনেস চিন্তা ভাবনা করা, যারা কলেজে পড়ে যারা ব্যবসা শুরু করছে তাদেরকে তো সারা বাংলাদেশ দিতে পারবেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমার কবুতর যায়, মানে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে কবুতর আমি দিইনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দোয়া আছে।
ম্যাক্সিমাম সব জাতে আমার দেওয়া আছে।
দোয়ার প্রসেসিং সিস্টেমটা একটু যদি বলতেন।
হ্যাঁ, প্রসেসিং সিস্টেম হচ্ছে আমি বাসের মাধ্যমে ধরেন সারা বাংলাদেশে কবুতর দিই, সে ঢাকা হোক আর সিলেট হোক আর চিটাগাং হোক আর হচ্ছে কক্সবাজার হোক, বাংলাদেশের প্রতিটা প্রান্তে আমার কবুতর যায়, যেখানে আপনার মানে গাড়ি চলাচলের যোগাযোগ ব্যবস্থা আছে আর কি, সব জাতে আমি কবুতর দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক শুনলেন ভাইয়ের সফলতার গল্প আর কি। আমার খুবই ভালো লাগে কাওসার ভাইয়ের খামারে এসে আমার পার্সোনালি ভাবে। তো দেখলাম ভিডিও আমি শেষ করে দিতে যাচ্ছি। কাওসার ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি।
আপনার সাফল্য কামনা করি, আপনার খামারের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।